আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاه ওয়া সালামু আলা রাসূলিল কারীম ওয়ালা আলিহি ওয়া সাহবিহি আজমাইন আন্দোলন রত আডল করছে গিয়েছো চলমান আন্দোলনের কর্মশোষে আজকের এই ঐতিহাসিক পল্টন মোড়ে আয়োজিত সমাবেশের সম্মানিত সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত আমির সাহেব শরমনায় মুফতি সৈয়দ রেজাউল করিম আজকের সমাবেশের শ্রদ্ধেয় প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী আমের সংগ্রামী জননত আগামীর বাংলাদেশ গোড়ার স্বপ্নদ্রষ্টা ডক্টর শফিক রহমান বিশেষ অতিথি বাংলাদেশ খেলাফেজ মজলিসের সংগ্রামী আমের বেগল মজলুম জননেতা আল্লামা মামুন সহ জাতীয় নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ সংগ্রামী দেশ বাসে বক্তব্য ইতিমধ্যে আমরা শুনেছি প্রধান অতিথি সহ নেতৃবৃন্দ বক্তব্য দেবেন যে উদ্দেশ্যে আমরা সমবেত হয়েছে পাঁচ দফা গণ দাবি এই দাবির প্রথম হচ্ছে জলাই সোনাদের বাস্তবায়ন তার জন্য অবিলম্বে বাস্তবায়ন জারি করতে হবে যারা সংস্কার চান তাদেরকে এই দাবির সাথে একমত হয়ে জলাই সোনাদের আইনি বৃদ্ধির আদেশ দাঁড়িতে শক্তিশালী করতে হয় নতুন বাংলাদেশের পথে যাত্রা শুরু করতে হলে সংস্কারের প্রয়োজনে জাতীয় নির্বাচনের আগে গণভোট দিতে হবে নির্বাচনের আগে গণভোট দেওয়া সনদ বাস্তবায়ন সম্ভব নয় সুষ্ঠু সম্ভব নয় এই জন্য আমরা এখানে একত্রিত হয়েছি আমাদের বন্ধুরা কেউ কেউ বলে সংবিধানে গণভোট নাই তাদের উদ্দেশ্যে বলতে চাই ফেসিবাদী আমলে পঞ্চদর সংশোধনের মাধ্যমে সংবিধানের গণভোট বাতিল করেছিল শেখ হাসিনা তার সরকার আজকে যারা বলে সংবিধানে গণভোট নাই তারা কি হাসিনার সুরে কথা বলে না। হাসিনার সেই রকম সংবিধানের বাইরে যাওয়া না। এই জন্য তিনি জনগণের পর পনেরো বছর ফেসিজম চাপিয়ে দিয়েছিল আজকে যারা বলে তাদের কাছে জিজ্ঞাসা আমাদের পাঁচ বছর পর পর নির্বাচনের কথা সংবিধানে লেখা আছে চব্বিশের নির্বাচন যদি বলা হয় নির্বাচন তাহলে ২৬ সালে কোথায় নির্বাচন সংবিধানে আছে সংবিধান অনুযায়ী নির্বাচন হতে হবে উনত্রিশ সালে এর অর্থ হচ্ছে আবার নতুন কায়েম করতে চান সংবিধানের দোয়াই দিয়ে বাংলাদেশের জনগণ এই ষড়যন্ত্র বাংলার মাটিতে হতে দিবে না তাই আসুন সরকারকে বলতে চায় অনেক দেরি করে ফেলেছেন রাজপথে আবার আমরা চাই না এখান থেকে যমুনা গেরাও করতে হোক অনতি বিলম্বে জারি করেন গণভোটের তফসিল দেন জাতীয় নির্বাচনের আগে গণভোট দিয়ে জাতীয় নির্বাচনের মাধ্যমে ইনশাল্লাহ বাংলাদেশের দেশপ্রেমিক শক্তি ইসলামের শক্তি যাকসু রাখসু যাকসুতে যাকসুতে যেভাবে ভূমিধার বিজয় দিয়েছে জাতীয় নির্বাচনে সেই বিজয় জনগণ দেখিয়ে দেবে আসুন ঐক্যবদ্ধভাবে গিয়ে যায় আন্দোলন অব্যাহত থাকবে আগামী দিনে আন্দোলনকে আরো জোরদার করতে হবে সেপত্রই ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি আল্লা হাফেজ বাংলাদেশ জিন্দামদ आर्ट दलियो आंदोलन रत जो जिंदाबाद अस्सलाम अलैकुम